ঐতিহাসিক জায়গা সম্পর্কে বাপদাদার কাছ থেকে শোনা, আমরা ইতিহাস বা বই পুস্তক পড়িনি। তো শাহ সুলতান এখানে আসে, এখানে যে যে নিয়তে আসে আশা পূরণ হয়, তারা মানত টানত দেওয়া যায়। এই
এটা শাহ সুলতানের দরগা, উনি এখানে বিশ্রাম নিয়েছিলেন।
দরগা কোচমুড়ি। হ্যাঁ।
আপনি কি জানেন
না, এখানে বিশ্রাম নিয়েছিল, মানে ওই যে ডাক্তার দেহের পেটে আসি চড়ে আসিছিল, উনি অসুস্থ হয়েছিল, তারপরে উনি এখানে বিশ্রাম নিয়েছে। বিশ্রাম নিয়ে এখান থেকে ওই যে এক ধাপে চলে গেছে আপনি ওই যে ধাপ বা পাঁচপীর।
কোথায়? পাঁচ পীর যে মাজার আছে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ধাপে। ওখান থেকে আরেক ধাপে চলে গেছে আপনি মহাস্থান, এই যে আপনি শিলা দেবীর ঘাটে।
তারপরে উনি আর আসেননি।
না, ওখান থেকে আর আসে নাই।
আমি দেখলাম এখানে অনেক লোকের সমাগম, এনারা কেন আসে?
সমাগম সমাগম বলতে তারা মানসা করলে তাদের মানসা পূর্ণ হয়, সেটা ডাব হোক, নারকেল হোক, আর আপনার মরিচ হোক বা সন্তান হোক, সব ধরনেরই এখানে বিঘ্ন ঘটে। এটাই আমরা দেখে আসিছি পূর্বে থেকে, আরো হয়তো বিশ বছর বা তিরিশ বছর আগের থেকে দেখে আসছি।
এটা একটা প্রাচীন এবং ঐতিহাসিক জায়গা।
ঐতিহাসিক জায়গা,
হ্যাঁ, এর চতুর্পাশেই আপনার একটা বিল, রক্তদহ বিল।
রক্তদহের বিল। হ্যাঁ,
এই বিলের নাম রক্তদহ হওয়ার কারণটা কি আপনি জানেন?
না, অতটুকু বলতে পারবো না।
রক্তদহ বিল ভ্রমণ করব আমরা। নৌকা কি আপনার?
হ্যাঁ,
নৌকা ভাড়া কত নেবেন?
তিনশো টাকা।
তিনশো টাকা নেবেন।
হ্যাঁ,
কতক্ষণ ঘুরাবেন?
এক ঘন্টা
আমরা মাজার পর্যন্ত যাব।
আসা যাবে।
দর্শক, এই নৌকাতে আমরা মাজার পর্যন্ত যাব। রক্তদহ বিল হয়ে নৌকায় যেতে হবে দরগা শরীফে। আদম দিঘি ও রানীনগর জুড়ে বিস্তৃত রক্তদহ বিল। বিলের মাঝেই এই দরগা শরীফ। দরগা শরীফটি নওগাঁর রানীনগর উপজেলার অন্তর্ভুক্ত। এখানে মানুষজন বিভিন্ন নিয়তে মানত করতে আসে। রয়েছে প্রাচীন একটি বটবৃক্ষ। দরগাটি কুচমুড়ি দরগা নামে বেশ পরিচিত। তা আমরা শুনেছি এখানে ফকির মজনু শাহ বারবার আসতো, তা তিনি এখানে কেন আসতো?
তো এই ইতিহাসটা আমার জানা কম, কেননা আমি এই ইতিহাসটা জানি, আমি এই সুলতান সাহেবের ইতিহাসটাই জানি।
তা আপনি এখানে কি দায়িত্বে আছেন?
এই এই এইটুকু মনে করেন যে একটু পরিচালনা করা, ঝাড় ঝাঁটা দেওয়া, পরিষ্কার করা, এইটুকু।
মানে এই যে দরগাটা, এটার পুরোটা দায়িত্ব আপনার উপর, আপনি এটা আপনার আগলে রাখছেন আর কি।
হ্যাঁ, একটু পরিষ্কার করে। হ্যাঁ, লাগছে।
ওটা কিসের লাঠি?
এটা ওই যে বিটি চাউল পাওয়ালে একটু ঝাড়া ফুদে নেয় তো, তো হ্যাঁ হ্যাঁ, কেননা ওই বিটি চাউলের গায়ে হাত দেওয়া হয় না বাবা, তার জন্য।
ও ঝাড়াফু দেওয়ার জন্য এই লাঠিটা ব্যবহার করা হয়। না না না, অবশ্যই, তা তো অবশ্যই। তা আপনি এখানে কত বছর ধরে আছেন?
তাই এটা একটা। আমার জন্মস্থান বাড়ি এই গ্রামে, বুঝলে তো। তুলনামূলক দেখতে গেলে অনেক দিনই হয়ে গেল তা তো।
মানে ছোট থেকে এখানে আছেন।
হ্যাঁ, ছোট থেকে।
এটার পাশাপাশি আর কি করেন আপনি?
এটা পাশাপাশি আমার গ্রামে বাজারে একটা দোকান আছে।
দর্শক, এই দরগা শরীফে নিয়তের পাশাপাশি অনেকে আসে পিকনিকে। ঠিক এনারাও পিকনিকে এসেছে, এদের কোনো নিয়ত নেই। ভাই, আপনারা কই থেকে আসছেন?
আমরা ভাই আসছি হচ্ছে দমদমা, এই পাশের গ্রাম।
পাশের গ্রাম দমদমা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কতজন আসছেন আপনারা?
পনেরো জন দশ বারো জন না?
পিকনিকে আসছেন, নৌকা নিয়ে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে তো অনেকে আপনার নিয়তে আসে, আপনারা পিকনিকে আসলেন কেন?
আমরা এমনি মন চাইছে আর কি আসার, সামনে সপ্তাহে আসার নিয়ত ছিল, কেউ আসতে পারেনি, আমরা আসছি আর কি।
যেহেতু একটা ঐতিহাসিক জায়গা, সেই জন্য এখানে পিকনিক করে একটা বাড়তি আনন্দ পাওয়া যাবে, সেজন্য এখানে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি
ওই আমরা একই সাথে আসছি।
এনাদের সাথে আসছেন আপনারা।
হ্যাঁ।
আপনি ভালো আছেন?
আচ্ছা বাবা, ভালো আছি।
আপনি কি এখানে ভাইদের সাথেই আসছেন?
হ্যাঁ।
তা এই পিকনিকের পাশাপাশি আপনাদের কোনো নিয়ত নেই?
না, আমি নিয়ত আগে ওটি সুদ করেছি। আমি আমার বাচ্চার ঘাট টানা ধরেছিল, তার জন্য কানসের মাছ দিবা চাইছিল, নিয়ে আসা দিছি বাবা।
সেটা আপনি আগে দিয়ে গেছেন।
হ্যাঁ।
এখানে কি আপনি মাঝে মধ্যে আসেন নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে আসি।
মাঝে মধ্যেই আসেন নিয়ত করে?
হ্যাঁ। হয়।
সেই নিয়তগুলো কি পূর্ণ হয়?
হ্যাঁ, আল্লাহ সেই পূরণ করে দেয়।
আর আমাদের এই যে পাগলা রানী হলো ছাতিন গ্রাম, রানী ভবন যাকে বলা হয়।
হ্যাঁ।
এনারা যখন সফর দিছে তখন দুই ভাগে বিভক্ত ছিল পানিটা, আর তখনই প্রকাশ ছিল অক্তদহ নামে প্রকাশ ছিল। তারপরে আর দেখা যায়নি বা বোঝাও যায়নি। আমরা তো দেখছি একই পানি।
তা আপনারা আসছেন কখন?
এই দশটায়।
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 এখানে কয়টা পর্যন্ত থাকবেন?
এই আন্দাবাড়া হওয়া খাওয়া দাওয়ার পর রওনা হয়েছিল।
এবং অলৌকিক কিছু ইতিহাসে আমরা শুনছি এটার বহু ক্ষমতা আছে, যেটা মানুষ জীবনে দেখছে। এরকম সাপ বিজি এক জায়গায় বসবাস করে,
মানে অলৌকিক অনেক কিছু এখানে ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি পরিমাণ লোক আসে এখানে?
হ্যাঁ, এখানে ধরেন যদি সিজন টাইম হয়, জ্যৈষ্ঠ মাসের দিকে হয়, পাঁচশো হাজারও হয়।
জি।
আর আমরা যে অনুষ্ঠান করি ওরস শরীফ করি বছরে, ওখানে দুই চার দশ হাজারও হয়।
হুম। তা সেই ওরস শরীফটা কবে করেন?
এটা জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার, মানে বৈশাখের শেষ বৃহস্পতিবার, মাস্তানির তারিখে আর এই তারিখে একই সঙ্গে।
মানে একই দিনে দুই জায়গাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেননা ওই সুলতান সাহেবের এখানেই দরবার শরীফ, এখান থেকে ওখানে গিয়েছিলেন।
তা এই যে ফকির মজনু শাহর যে কবরটা, সেটা কোথায়
হ্যাঁ, ফকির মজনু শাহর কবরের ইতিহাসটা আমি জানি না বাবা, না আমার জানা
জানা নেই। সুলতান সাহেবের ওনার কবরটা তো মহাস্থানগড়ে।
মাস্তানগড়ে।
আমি আসছি অসুখের জন্য মানত করেছি।
অসুখ আপনার?
হ্যাঁ।
এখানে মানত করলে কি অসুখ ভালো হবে?
আল্লাহর মানত করবে।
এই খিচুড়ি কই পাইলেন?
এটা অন্য
আর একজন করছে, সেটা আপনারা খাচ্ছেন।
হ্যাঁ।